২০২৪ ব্যালন ডি'অর নিয়ে একই বললেন জনপ্রিয় কোচ পেপ গার্দিওলা। দর্শক, আর কিছু সময় পরেই অনুষ্ঠিত হবে ২০২৪ ব্যালন ডি'অর অনুষ্ঠান, যেই ব্যালন ডি'অর লিস্টের তালিকায় আছে Vini Junior, Jude Bellingham, Kylian Mbappe ও টনি ক্রুস, যেখানে লিস্টের ১০ নম্বরেও দেখা যাচ্ছে না লিওনেল মেসির নাম। কিন্তু বর্তমানে কোপা আমেরিকাতে এখন আর্জেন্টিনা ফাইনালে। যদি আর্জেন্টিনা কোপা আমেরিকা জিততে পারে, তাহলে ওই লিস্টে লিওনেল মেসির নামও অন্তর্ভুক্ত হতে পারে এবং ভোটিং সিস্টেমের মাধ্যমে লিওর হাতে উঠতে পারে ব্যালন ডি'অর। ২০২৪ ব্যালন ডি'অর নিয়ে যখন এক সাংবাদিক পেপ গার্দিওলার কাছে জিজ্ঞেস করেন, মেসি যদি কোপা আমেরিকা জিতেন তিনি কি ব্যালন ডি'অর জিতবেন? প্রশ্নের জবাবে পেপ গার্দিওলা বলে উঠল, আমি আমার জীবনে কখনো মেসিকে ব্যালন ডি'অর জিতার জন্য খেলতে দেখিনি। তিনি ফুটবল খেলেন কারণ তিনি ফুটবলকে ভালোবাসেন এবং কোনো পরিশ্রম ছাড়া এত অর্জন জিতেছেন কারণ তার প্রতিভা আছে। এবং আমিও মনে করি না যে মেসি মনোনয়ন পেলে অনুষ্ঠানে যোগ দিবেন। আশা করি মেসি মনোনয়ন পেলে তিনি ওই অনুষ্ঠানটিতে যোগ দিবেন না। আমরা এখন তাকে উপভোগ করতে চাই, অ্যাওয়ার্ড জিততে নয়, কারণ মেসি ওই সময়টা পার হয়ে এসেছেন। দর্শক, পেপ গার্দিওলার মধ্যে মেসির অর্জন অতুলনীয় এবং অনেক, তাই তার জন্য ২০২৪ ব্যালন ডি'অরটা নিয়ে আর চিন্তা করতে হচ্ছে না।